দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
একটি জাল লটারির টিকিট ভাঙাতে এসে হাতে নাতে ধরা পড়ল যুবক। চাঞ্চল্যকর ঘটনা গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর চটির। জানা গেছে, ওই যুবকের বাড়ি মুর্শিদাবাদে। সে কামারপুকুর চটি এলাকার একটি লটারির দোকানে পুরস্কার লেগেছে বলে একটি জাল টিকিট ভাঙাতে আসে। দোকানদার একটু ভেরিফাই করতেই ধরা পড়ে যায় সেই যুবক। দ্রুত খবর দেওয়া হয় গোঘাট থানায়। গোঘাট থানার পুলিশ গিয়ে ওই যুবককে আটক করে নিয়ে আসে। দেখুন বিস্তারিত।
সেটা মুখে বল।
এটা এগারো এগারো সাত দু হাজার পঁচিশ।
হ্যাঁ, ব্যাক কর, সোজা কর, সোজা কর, টিকিটটা সোজা কর।
এটা আছে আপনার চোদ্দো সাত দু হাজার পঁচিশ।
হুম, বল।
এটা টেম্পারি করেছিলাম, জালুইং করেছিলাম,
আচ্ছা,
কিভাবে করলি? কিভাবে
আমি ধরা পড়েছি।
কিভাবে করেছিস? কিভাবে টিকিটটা কোথা থেকে পেলি?
আমাকে দিয়েছে একজন, এই দাদা।
কে কে দাদাটাকে?
এই এখানে
ফোন নাম্বারটা দে, তার ফোন নাম্বারটা দেখা। ফোনটা কোথায় গেল তোর? ফোন নাম্বারটা দেখা।
কোথা তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ,
এখানে কি করিস?
এখানে দাদা থাকি বর্ধমানে, এখানে কাজ করি দাদা বর্ধমানে আগে।
কি করে এখানে কি করতে এলি?
এখানে আমাকে নিয়ে এসেছে ও, যে যে দিয়েছে এটা ও আমাকে নিয়ে এসেছে।
কে?
সেটার নাম
আবার মিথ্যা কথা বলবি না, নাম বল।
নামটা জানি না দাদা আমি ওর।
হ্যাঁ, কোথায় পেলি টিকিটটা তুই?
আমাকে দিয়েছে ওই যে যে দাদা বললাম না বর্ধমানে, ও আমাকে দিয়েছে, আমাকে নিয়ে এসেছে এখান।
কে তোকে? তারা তোকে নিয়ে এসেছে?
হ্যাঁ সে আমাকে নিয়ে এসেছে। সে সে মোটরসাইকেলে দাঁড়িয়েছিল, এখন সে ফোন করছি তো আস্তে আস্তে বলছে
সে গেল কোথায়?
তার মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
না আসেনি। হ্যাঁ,
মোটরসাইকেলের গাড়ি নাম্বার কত?
কি মোটরসাইকেলে? মোটরসাইকেলের নাম্বারটা মনে হয় মনে নেই দাদা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদার নাম সৌরভ, সৌরভ সৌরভ শেখ।
স্বরূপ কি? তোর নাম কি?
আমার নাম রিয়ান শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
এইরকম কদিন ধরে চলছে?
আমি তো এর করিনি দাদা, আমাকে প্রথম আজকে দিয়েছে।
দিয়েছে কি বললো?
হ্যাঁ, সে বললো এটা ভাঙিয়ে নিয়ে গা।
কি বললো? লে তুই কি করতে এলি এখানকে?
না আমিও আমি জানি না তো দাদা, আমি তো নতুন, আমি আমাকে আমি পাঠালো, আমি এলাম
কোথাকে পাঠালো?
এই লটারিটা ভাঙাতে এখানে।
আচ্ছা আচ্ছা।
বিষয়টা হচ্ছে একজন মুর্শিদাবাদে বাড়ি বলছে, ছেলে একটা ডিআরের টেম্পারিং করে উইনিং এখানে ক্যাশ করতে এসেছিল।
কত টাকার অ্যামাউন্টটা?
অ্যামাউন্টটা এই অ্যামাউন্টটা কত রে বলো?
এক দুশো পঞ্চাশ মানে পঁচিশ সেম টিকিট, সাড়ে চারশোর পাতা, ওটা এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা হয়। কিন্তু আমাদের কাছে
কিভাবে জানতে পারলেন যেটা এটা?
জানতে পারলাম বলতে আমাদের কাছে কিউআর কোড আছে, অ্যাপস আমাদের নেওয়া আছে। ওই টিকিটটা এর আগে আমাদের অনেক চলে গেছে, মানে ওই রকম টেম্পারিং করে ভাঙিয়ে ক্যাশ নিয়ে চলে গেছে। আমরা সর্বশান্ত, আমাদের পর্যন্ত অনেকগুলোই টাকা চলে গেছে। আবার বিশেষ করে আমার আপনারা খোঁজ নিয়ে দেখবেন ব্যাঙ্গায় একটা আড়াই লক্ষ টাকার উইনিং ওইভাবে টেম্পারিং করে ভাঙিয়ে নিয়ে গেছে। আর আমাদের কামারপুকুরে এখানে লাকি থেকে দাদা বাবা বলুন আরো যেসব কাউন্টার আছে অনেককেই সব জায়গায় মানে ভাঙিয়েছে। এরকম দীর্ঘদিন এইটা ওরা করছে। আমরা সেই চিন্তা ভাবনা করে ওই কিউআর কোডটাকে নিয়েছি, আর কিউআর কোডে ওইটা টিকিটটাকে ফেললে আমাদের ডেটা ক্লিয়ার এসে যাবে, টিকিটটা ক তারিখের কি টিকিট সব বিস্তারিত পাওয়া যায়।
এরকম জাল টিকিট তাহলে বহু ছড়িয়ে গেছে তো মনে হচ্ছে।
বহুত জাল টিকিট নয়, টিকিটটা টেম্পারিং করা হচ্ছে, মানে টিকিট অরিজিনাল, টিকিটটাকে ডেট চেঞ্জ করে দিচ্ছে, কোনো একটা নাম্বারকে তুলে আবার নাম্বার বসিয়ে দেওয়া হচ্ছে।
ওটা কি সম্ভব করা?
হ্যাঁ, সম্ভব না সম্ভব আর কি আছে, হচ্ছে তো। আমাদের স্টেট থেকে ফিরে আসছে অনেক উইনিং।
কি ব্যবস্থা নিলেন আজ?
আজকে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম। গোঘাট থানা পুলিশ অফিসার এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল, ওনার আসামিকে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা কামারপুকুর চটি বাইপাস।
আপনার নাম?
আমার নাম শেখ কুরবান আলী।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই টেম্পারিং, এগারো সাতের টিকিট চোদ্দ সাত করে ভাঙাতে।
এই যে টিকিট।
এটা চোদ্দ সাত, এটা এগারো সাত। দেখতে পাচ্ছি পাকা মাল। এই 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 এই
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা Supara, Chadur, Arambagh, Hooghly.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।